হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আমাদের আজকের টাইটেলটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম রিমিক্যাপ। এটি একটি ইউনানি ঔষধ। এটা উত্তরা ল্যাবরেটরিজ ইউনানির একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটি সাধারণত আপনি দেখতে পাচ্ছেন যে একটা ইমেজ দেখতে পাচ্ছেন, এটা ব্যথার সমস্যার জন্য ডক্টর সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, এটা সম্পূর্ণ বিস্তারিত আজকে রিভিউ করবো। তো ফ্রেন্ডস, সঙ্গে থাকুন। তো ফ্রেন্ডস, এটার কার্যকারিতা আমি প্রথমেই বলে দিচ্ছি। ফ্রেন্ডস, এটা গ্রন্থি প্রদাহ, গেটে বাত, কটি বাত ও অন্যান্য বেদনায় কার্যকরী, আপনি এখানে দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, এটার মধ্যে যে সক্রিয় উপাদানগুলো আছে সেগুলো এখন আমি বলে দিচ্ছি। এটার মধ্যে সক্রিয় উপাদান আছে, আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমি বলে দিচ্ছি। এর প্রতি 500 মিলিগ্রাম ক্যাপসুলে আছে এলওয়া 167 মিলিগ্রাম, হলীলা যর্দ 167 মিলিগ্রাম, সুরঞ্জান শিরীন 167 মিলিগ্রাম, আবে মাকো সবজ প্রয়োজন মতো এবং অন্যান্য উপাদান প্রয়োজন মতো এটাতে আছে। এটা আবে সুরঞ্জান, এটা সূত্র বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি। তো ফ্রেন্ডস, এটা সেবন বিধি এর ব্যাপারে এখন আমি আপনাকে বলছি। এর একটি ক্যাপসুল দৈনিক একবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এটার যে ক্যাপসুলটা সেটা আমি দেখাচ্ছি। এটার ভেতরে এরকম ক্যাপসুল আছে, এরকম 10 পাতা আছে এর এক বক্সের ভিতরে। এর এক বক্সের মূল্য এমআরপি 600 টাকা, আপনি এখানে দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, এটি ব্যথার জন্য খুবই ভালো কাজ করে। এটা 500 এমজি ক্যাপসুল, আপনি এখানে দেখতে পাচ্ছেন। ফ্রেন্ডস, এটা আপনি চাইলে সংগ্রহ করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি আপনি সংগ্রহ করতে পারবেন, হোম ডেলিভারি রিসিভ করতে পারবেন অর্ডার করে। ফ্রেন্ডস।